আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমিও আপনাদের মাঝে অনেক দিন পরে চলে আসলাম। আর যারা আমার এই ভিডিওগুলো দেখতেন, আশা করি সবাই ভালো আছেন। কিছু কিছু সমস্যার কারণে আমি ভিডিওগুলো দিতে পারি নাই, তার জন্য আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। আর এখানে 1 কেজি গরুর দুধ আছে খাঁটি। আর এই খাঁটি গরুর দুধগুলো দিয়ে আজকে আমি সকাল সকাল সেমাই রান্না করব। আর সকালে নাস্তা শেষ করে চলে আসলাম গাছ থেকে ডাব পাড়ার জন্য। এত বেশি গরম পড়ে যে ডাব না খেলে নয়। গাছে অনেকগুলি ডাব আছে, কিন্তু পাড়ার মতো তেমন একটা মানুষ নেই, তাই আমরা এভাবে ডাবগুলো পাড়ার চেষ্টা করি। এভাবে ডাব পাড়তে অনেক কষ্ট হয়, তারপরও করার কিছু নাই, খেতে হলে এভাবে কষ্ট করে পেড়ে নিতে হবে। আর এখানে আমরা অনেক কষ্ট করে কয়েকটা ডাব পারলাম। আর সাথে নারিকেলও ছিল। এখন আমি সবগুলো বাড়িতে নিয়ে আসলাম আর একটা একটা করে সব কেটে পানিগুলো বের করে নিলাম। আর সবগুলো কাটা শেষে এখন আমরা সবাই মিলে ডাবগুলো খাবো। আর এখানে দুপুরের জন্য একটা হাঁস নিলাম, আর হাঁসটাকে এখানে পুরোপুরি কাটা শেষ। অনেকে আছে হাঁসের মাংস খায় না, তাই তাদের জন্য এখানে মুরগির মাংস ছোট ছোট করে কেটে নিলাম, এগুলোকে বোনা করে নেব। আর মাংসের পাশাপাশি এখানে একটু শাক নিলাম। এই শাকগুলো কিন্তু কষ্ট করে রোপণ করতে হয় না, শাকগুলো খেতে, রান্না করে খেতে অনেক মজা লাগে। তাই আজকে মাংসের পাশাপাশি এই শাকগুলো রাখলাম।
মোটামুটি দুপুরে রান্না বান্না শেষ করা হলো। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখানে সন্ধ্যের কিছু নাস্তার আয়োজন করলাম। আর সব কিছু রেডি হওয়ার পর আমরা সবাই মিলে বসে একসাথে সন্ধ্যার নাস্তা করব। আর আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।